আইপিএলে কোহলির চেয়ে বেশি দাম রাহুলের, দেখে নিন কার কত। Cricket বিশ্বে বড় বড় সব তারকাদের দেখা মেলে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে। চার ছক্কা আর অর্থের ঝরঝরানি সব মিলিয়ে মাস দুয়েকে Cricket ভক্তদের বুঁদ রেখে রাখে বিশ্বের জনপ্রিয় এই ফ্র্যাঞ্চাইজি লিগ। রোমাঞ্চকর আয়োজনের পিছনে সবচেয়ে বড় ভূমিকা অর্থের। যে কোনো ফ্র্যাঞ্চাইজি লিগের তুলনায় আইপিএলের বেশি অর্থ পেয়ে থাকেন ক্রিকেটাররা, সেটা সবারই জানা। এমনকি নিলাম থেকে ক্রিকেটারদের কত টাকা দলে ভেড়ানো হয় সেটাও জানেন Cricket ভক্তরা, কারণ আইপিএলের নিলাম টিভিতে সরাসরি সম্প্রচার করা হয়। তাছাড়া গণমাধ্যমে উঠে আসে ক্রিকেটারদের পারিশ্রমিকের পরিমাণ। তবে প্রত্যেক ফ্র্যাঞ্চাইজি একাধিক তারকা ক্রিকেটারদের সরাসরি চুক্তিতে দলে ভেড়ায়। নিলামের বাইরে তাদের সঙ্গে পারিশ্রমিক নিয়ে চুক্তি হওয়ায় সে খবর গণমাধ্যমে আসে না। ফলে রোহিত শর্মা, বিরাট কোহলির মতো স্থানীয় তারকাদের পারিশ্রমিক নিয়ে Cricket ভক্তদের কৌতূহলের যেন অন্ত নেই। স্থানীয়দের মধ্যে সবচেয়ে দামি ক্রিকেটার লোকেশ রাহুল। এই উইকেট কিপার ব্যাটারকে 17 কোটি রুপিতে দলে ভিড়েছেন লখনৌ সুপার জায়ান্ট। দামের দিক থেকে দেশি ক্রিকেটারের মধ্যে দ্বিতীয় অবস্থান যৌথভাবে আছেন ঋষভ পান্ত, রোহিত শর্মা ও রবীন্দ্র যাদব। এই তিনজনই সমান প্রায় 16 কোটি রুপি করে পারিশ্রমিক পাবেন। দেশি ক্রিকেটারের মধ্যে পারিশ্রমিকের দিক থেকে পঞ্চম নম্বর আছেন ঈশান কিষান। 15 কোটি 25 লাখ রুপিতে তিনি খেলবেন মুম্বাই ইন্ডিয়ান্সে। দেশি ক্রিকেটার যাদের মধ্যে দামের দিক থেকে যৌথভাবে ষষ্ঠ স্থানে রয়েছে Virat Kohli ও হার্দিক পান্ডিয়া। এই দুই তারকা ক্রিকেটের পারিশ্রমিক হিসেবে পান 15 কোটি রুপি। প্লেয়ারের দর জানতে তাছাড়া ভারতীয় ক্রিকেটারের মধ্যে 10 কোটি রুপি তো বা তার বেশি পারিশ্রমিক পান যারা, তারা 10 জন। তারা হলেন দীপক চাহার 14 কোটি, সঞ্জু স্যামসন 14 কোটি, শ্রেয়াস আয়ার 12 কোটি 25 লাখ, জসপ্রীত বুমরা 12 কোটি, অক্ষয় প্যাটেল 12 কোটি, মহেন্দ্র সিং ধোনি 12 কোটি, বরুণ চক্রবর্তী 12 কোটি, হর্ষল প্যাটেল 11 কোটি 75 লাখ, আবেশ খান 10 কোটি এবং প্রসিদ্ধ কৃষ্ণা 10 কোটি। আইপিএল ইতিহাসে সব মিলিয়ে সবচেয়ে দামি ক্রিকেটার মিচেল স্টার্ক। সবশেষে মিনি নিলাম থেকে এই আজি পেসারকে 24.75 লাখ রুপিতে দলে ভিড়িয়েছেন কলকাতা নাইট রাইডার্স। এই নিলামে দ্বিতীয় সর্বোচ্চ দামে বিক্রি করেছেন প্যাট কামিন্স, তার পারিশ্রমিক প্রায় 20 কোটি 50 লাখ রুপি। তৃতীয় সর্বোচ্চ স্যাম কারানের 18.50 লাখ রুপি। শীর্ষে পাঁচের বাকি দুইজন ক্যামেরন গ্রিন 17 কোটি 50 লাখ এবং লোকেশ রাহুল 17 কোটি।